আসসালামু আলাইকুম, Shanta,s plant থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকালীন ছাদ বাগানে কি কি সবজি ফুল চাষ করেছি তা আপনাদের মাঝে তুলে ধরব। দেখতে হলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আমার বাগানে অনেক রকমের পাখি আসে আর বেগুনগুলোকে নষ্ট করে দেয়। তার ব্যবস্থা নিয়েছি, বেগুনগুলোকে কচি অবস্থায় পলিব্যাগে বেঁধে দিয়েছিলাম। মাশাআল্লাহ, বেগুনটির সাইজ অনেক বড় হয়েছে, কারণ পলিব্যাগে বাঁধার ফলে বেগুনটা দেখতে অসাধারণ হয়েছে। তো যাদের পাখিতে অত্যাচার করে, পলিব্যাগ দিয়ে বেঁধে দিলে বেগুনটি দেখতে মোটা তাজা হবে, সঙ্গে পাখির হাত থেকে রেহাই পাবে।
বস্তায় আলু চাষ করেছিলাম, একটা আলুর গাছ লাগিয়েছিলাম, উপরিভাগ বেশি করে মাটি দেওয়ায় গাছটি মারা যায়। আর কিছুটা আলু হয়েছে ছোট ছোট। এই পাশটায় পেঁয়াজ, রসুন সহ পালং শাক রয়েছে। তো আমার মা কিন্তু এখানটায় রসুন গাছ লাগিয়েছে। আজকে কিছু শাক উঠাবো। অনেক পালং শাক খেয়েছি এখান থেকে, আর কিছুটা রয়ে গেছে।
আজকের বাগান থেকে অনেক শাকসবজি হারভেস্ট করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।